আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে আমি আমার ঘুঘু পাখি দম্পতির আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছি এখানে আমার বাবা ঘুঘু পাখিটা কিন্তু এখানে ডিমে তা দিচ্ছে। আর কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, সেখানে আমাদের ঘুঘু পাখির বাচ্চা উঠেছিল। তো বাচ্চা সব বড় হয়ে গেছে। তো আজকের এই ভিডিওটা থাকছে, সবাই দেখতে থাকো। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার বাবা ঘুঘু পাখিটা কিন্তু এখানে বসে ডিমে তা দিচ্ছে। তো এবারেও কিন্তু আমার ঘুঘু পাখিটা আবার আগেকার মতো একটা ডিমে পারছে, দুইটা ডিম পারেনি। আর আগেকার যে বাচ্চাটা ছিল সেটা অনেক বড় হয়ে গেছে, সেটা আমি নিচে রাখছি খাঁচাতে আলাদা করে ডিম পাড়ার পর। তো এটাও তোমাদের সঙ্গে দেখাই দেবো কত বড় হয়েছে, কি হয়েছে না হয়েছে সব দেখে। তো চলেন আপনাদেরকে আমার বাচ্চাটার সঙ্গেও দেখাই দেখব। তো দেখতে পাচ্ছ গাইস, এই দেখো গুলুমুলু বাচ্চাটা কি সুন্দর করে এখানে বসে আছে আমাদের খাঁচায়। বাচ্চাটা কিন্তু এখানে খাবার মানে শিখে গেছে, কিন্তু এখানে দেখতে পাচ্ছ খাবার খাওয়া শিখে গেছে, এখানে খাবার খাওয়া শিখে গেছে, কিন্তু পানি খাওয়া এখনো শিখতে পারেনি। ওইটা একটু হাতে মানে পানির কিছু নিয়ে যায় ধরলে খায়, কিন্তু এখনো খাওয়া শিখেনি। তো এই জন্য আমি এখানে হাত দিয়েই খাওয়াই, সমস্যা নাই। তো কিন্তু খাওয়া শিখে গেছে, দেখতে পাচ্ছ মাশাআল্লাহ কি সুন্দর খাচ্ছে। তো চলো এখন আপনাদের সঙ্গে দেখা দিয়ে আবার একটা ডিম পাচ্ছে, এটা আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ বাবা ঘুঘু পাখিটা কিন্তু এখানে তা দিচ্ছে, আর মা ঘুঘু পাখিটা কিন্তু কিছুক্ষণ আগেই এখানে ডিম থেকে উঠছে। তো দেখতে পাচ্ছেন এখানে কি সুন্দর ডিমে তা দিচ্ছে। দেখো দেখো, থাকো থাকো, তোমাদের আর ডিস্টার্ব না করি। তো দেখতে পাচ্ছ এখানে কি সুন্দর করে তা দিচ্ছে। ভাই কি ভাই এত গ্রিড খিলাই ভিটামিন খিলাই, তো আমার ঘুঘু পাখি একটা ডিম পাইছে, কারণ কি ভাই অবশ্যই কমেন্টে কিন্তু জানাই দাও তোমরা। আর দেখতে পাচ্ছ এখানে বসে আছে, মনে হয় পাখিটাকে রেস্ট দিতে হবে এবার। এবার রেস্ট দিব একবার, দেওয়ার পরে এবার দেখবো রেজাল্ট কি বাড়ায়, দুইটা দেয় না একটা দেয়। তা বাজার থেকে কিনে আনার পর এখানে এরকম একটাই ডিম দিতেছে, কি আর বলবো তোমাদেরকে গাইস, একটা করে ডিম পারে। তো কি আর বলবো গাইস, আজকের ভিডিও এতটুকুই ছিল ঘুঘু পাখির দম্পতির ফুল ভিডিও তো নিয়ে। তো বাচ্চা উঠলে আবার আপনাদের সঙ্গে শেয়ার করবো। ততদিনের জন্য লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনের জন্য ভালো থাকবে, আল্লাহ হাফেজ গাইস।